Hey, hey, salam alaikum. I hope that all are fit and fine. I'm really interested to explain the topic. This topic was given by uh, Leibniz, and Leibniz, Leibniz is a famous philosopher in modern philosophy. And this uh, topic is uh, very fa- uh, fam- famous in modern philosophy. So আজকে আমি তার আলোচনার পূর্বে তার যে বিষয়বস্তু তার একটু ধারণা দেওয়ার চেষ্টা করব এবং তিনি কেন ঈশ্বর সম্পর্কে এইভাবে চিন্তা করেন বা তার চিন্তাটা কেমন ছিল ঈশ্বর সম্পর্কে সেটা নিয়ে আলোচনা করব। What is the monad? তো আমাদের প্রথমে যে কোশ্চেন সেট আপে আসে সেটা হলো যে what is the monad এবং what is the thematic approach, what is the explanation of theory. So আমরা প্রথমে যে দেখতে পাই যে universe, origin of universe, monads, God, right? So আমরা যদি জগতের উৎপত্তি, গতি প্রকৃতি, জগতের উৎপত্তি, গতি প্রকৃতি এবং হলো যে পরিণতি ব্যাখ্যায় যাই, তাহলে এই যে ব্যাখ্যা, এই ব্যাখ্যার কারণ রূপ হিসেবে তিনি যাকে দাঁড় করালেন সেটা হলো যে মোনাড। এবং এই মোনাডের মোনাডটা কি, what is the monad, এবং মোনাডের চূড়ান্ত রূপটাকে তিনি হলো যে গড। এই মোনাডকে তিনি গড রূপে ব্যাখ্যা দিচ্ছেন এবং হলো যে জগতের উৎপত্তি, কারণ এবং হলো যে যে গতি প্রকৃতি বা পরিণতি রয়েছে তার ব্যাখ্যা হিসাবে যাকে দাঁড় করাচ্ছেন তিনি হলো যে মোনাড, এবং মোনাডের চূড়ান্ত রূপ হিসাবে যাকে দাঁড় করাচ্ছেন তিনি হলো যে গড। তার যে তিনি বিখ্যাত ডিসকাশন, এই ডিসকাশনটা তিনি করেছেন মনোলজি গ্রন্থে এবং তার বিখ্যাত দুইটা বুক রয়েছে, সেটা হলো যে ইথিক্স এবং আরেকটা হলো যে নিউ এসেস। সো তিনি এই গডকে আরেকটা চূড়ান্ত রূপে দাঁড় করান, সেটা হলো যে hierarchy of monads only God. মানে আমরা যদি ডেকার্টের আলোচনায় যাই তাহলে ডেকার্টকে দেখবো যে ডেকার্ট দুইটি আলোচনা করেছেন। তিনি যে দ্রব্য সম্পর্কিত আলোচনা করেন সেটা হলো যে সেখানে দুইটি দ্রব্যর কথা আলোচনা করেছেন। First is that extension, second is that thinking, মন এবং দেহ এবং চিন্তন বা বিস্তৃতি যাকে বলা হচ্ছে। এবং চূড়ান্ত তিনটি আলোচনা করেন, তার মধ্যে দুটো হলো যে দেহ এবং মন, এটা যেটা হলো বাহ্যিক, এবং হলো যে অভ্যন্তরীণ বা যেটা হলো যে চূড়ান্ত যেটা বলছেন সেটা হলো যে ঈশ্বর। তিনি ডেকার্ট তিনজনকে স্বীকার করলেন। এবং অন্যদিকে যদি আমরা স্পিনোজার দিকে আসি তাহলে স্পিনোজা অনলি ওয়ানকে গ্রহণ করেছেন, অনলি ওয়ান গড এবং অনলি ওয়ান সাবস্টেন্স সাবস্টেন্স যেটা দ্রব্য বলছেন তিনি হলেন গড। তাহলে আমরা ডেকার্টকে যে পাইলাম হলো যে তিনি তিনজনকে স্বীকার করলেন এবং স্পিনোজা দুইজনকে স্বীকার করলেন। এবং ডেকার্ট এবং স্পিনোজা দুইজনের যে তথ্য দিলেন বা যেই দ্রব্যর বর্ণনা দিলেন, সেই দ্রব্যের বর্ণনা চূড়ান্ত রূপ হিসাবে যেই তত্ত্বটা স্থাপন করলেন এই স্পিনোজা বুদ্ধিবাদী দার্শনিক, সেটাই হলো যে তার মোনাড, মোনাড থিওরি। তারা তাকে দ্রব্য, ঈশ্বরকে দ্রব্য হিসেবে ব্যাখ্যা করেছেন এবং তিনি ঈশ্বরকে দ্রব্য হিসেবে ব্যাখ্যা না করে তাকে মোনাড হিসেবে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন লাইবনিজ। তবে তাদের চেয়ে তার ধারণাটা ভিন্ন। এবং এটা ছিল যে what is the monad. তাহলে মোনাড যদি আমরা বলি তাহলে মোনাডের সারমর্মটা এমন দাঁড়ায় যে মোনাড হলো যে একটা গ্রিক শব্দ যার অর্থ হলো যে ইউনিটি বা এক ঐক্য। তাহলে যে পৃথিবীর যে যে বিষয়টা, পৃথিবী বা বাহ্য জগতের যে বিষয়টা রয়েছে তার যে ঐক্য স্থাপন করে সেটা হলো যে মোনাড, এবং মোনাড হলো যে চূড়ান্ত শক্তি যাকে আমরা গড বলছি।
এবং হলো যে ওই লাইবনিচ এবং ডেকার্টের ভাষায় যাকে দ্রব্য বলা যায়। এবং what is the thematic approach of the monad? মোনাডের thematic approach আমরা অলরেডি ডান করে ফেলে দিয়েছি যে মোনাডটা কি। মোনাড হলো যে অরিজিন, কারে অরিজিন, বিশ্বজগতের অরিজিন, প্রকৃতি গতি প্রকৃতির হিসাবে চূড়ান্ত রূপ হিসাবে যেটা মোনাডকে আমরা ধরছি। আপনি চাইলে পিছনের ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন। এবং সেকেন্ড is that, এখন হলো যে আমরা যে মোনাড পড়লাম, এই মোনাডের ক্লাসিফিকেশন আমাদের জানা দরকার। যদি আমরা মোনাডের ক্লাসিফিকেশন বুঝতে না পারি তাহলে কিন্তু আমরা মোনাডটা কি সেটা বুঝতে পারছি না, বা ঈশ্বরটা কি সেটা ঈশ্বরের ধারণাটা আমরা বুঝতে পারছি না। যদিও এটা ঈশ্বর বিষয়ক আলোচনা, যার জন্য আমি I'm really interested to explain it. So প্রথমে হলো যে মোনাডোলজি। মোনাডোলজি হলো, মোনাড হলো যে ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল অ্যান্ড হলো যে ইনভিজিবল স্পিরিচুয়াল। মোনাড হলো যে ক্ষুদ্রাকৃতির আধ্যাত্মিক সত্তা এবং এর তিনটি শ্রেণী বিভাগ পাওয়া যায়। একটা আনকনসিয়াসনেস সোল যেটা বলা হচ্ছে, বা অবসকিউর সোল, এবং কনসিয়াসনেস সোল, এবং হলো যে র্যাশনাল স্পিরিট। এই এই র্যাশনাল স্পিরিটটা তিনি তার মনোডোলজি গ্রন্থে বিখ্যাতভাবে আলোচনা করছেন। সেটা হলো যে র্যাশনাল সোল বলছেন যাকে, সেটা হলো যে মানুষ, এবং কনসিয়াসনেস সোল যেটা সেটা হলো যে অ্যানিম্যাল, এবং হলো যে আনকনসিয়াসনেস যেটা সোল সেটা হলো যে বস্তু, স্টোন, পাথর বা জড় বস্তু। আর এই যে ওভারঅল যে ধারণা, এই ওভারঅল ধারণার বিভিন্ন যে এভাবে যে ক্রমান্বয়ে সাজিয়ে আসছে বা পৃথিবীর যে গতি বা বিভিন্ন যে সামঞ্জস্য রয়েছে সেটা হলো প্রি এস্টাবলিশড হারমোনি, হারমোনির মাধ্যমে। আর এই প্রি এস্টাবলিশড হারমোনিটাকে স্থাপন করলেন, এই প্রি প্রি এস্টাবলিশড হারমোনিটা স্থাপন করেছেন হলো যে কে? গড। যার জন্য তিনি বলছেন God the pre arrange activities of monads. এবং তিনি হলো যে গডই এই এই ধরনের গাঁথনি বা এই ধরনের সারণীটা করে থাকতে পারেন। তো এখন যদি আমরা গডের বিস্তারিত ব্যাখ্যায় যাই তাহলে এমনই দাঁড়ায় যেটা এটা বলা যায় যে শ্রেণী বিভাগের চিত্র এবং মনাডের বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে, ঠিক আছে। তো এখন হচ্ছে আনকনসিয়াসনেস মিনস হলো যে সেটা হলো যে সক্রিয়তা বা ক্ষমতা তুলনামূলক কম অন্য মনাডের তুলনায়। আর চেতন হলো যে অনুভূতি ও স্থিতিশক্তি রয়েছে এমন মনাডকে বোঝাচ্ছে, কিন্তু এই র্যাশনাল স্পিরিটের তুলনামূলক কম। তবে তবে ম্যান হলো যে সর্বোচ্চ প্রতিবিম্ববান ক্ষমতা এবং সক্রিয়তা চেতন মোনাড, যে হলো যে ওভারঅল যে কটা মোনাড রয়েছে সেই মোনাড হচ্ছে পাওয়ারফুল, যেটা মোনাডের কথা বলা হচ্ছে সেটা হলো যে স্পিরিট, র্যাশনাল স্পিরিটের কথা বলা হচ্ছে। এবং আমরা যদি তার শ্রেণী বিভাগ দেখি বা তার যে বৈশিষ্ট্যগুলো দেখি তাহলে এমন দাঁড়ায় যে মোনাড বিস্তৃতহীন, মোনাড অসংখ্য, মোনাড চেতনাযুক্ত, সহজ পরমাণু, মোনাড হচ্ছে আধ্যাত্মিক বিন্দু, মোনাড নিষ্ক্রিয়তা, আর লটস অফ থিং আছে এখানে। তো আমরা সেই আলোচনায় যাব না, আপনারা চাইলে সেই বিষয়টা আপনারা বই থেকে দেখে নিতে পারেন, লটস অফ বুক আছে। এবং তার এই বিষয়ে যে সমালোচনা তার ঊর্ধ্বে তা নয়, কিন্তু তার আলোচনাও কিন্তু সমালোচনা রয়েছে। তবে আমরা ক্রিটিসিজমে যাচ্ছি না, আমরা জাস্ট সেই গডকে কিভাবে চিন্তা করেন এবং গডের অ্যাকচুয়াল থিমটা তিনি কিভাবে আলোচনা করেছেন সেই সময়ে সেই বিষয়টাই তুলে ধরার চেষ্টা করলাম। সো এই বিষয়টা যদিও আমাকে এইভাবে তিনি চিন্তা করেন ঈশ্বরকে নিয়ে, সেই সময় যদিও কেউ ঈশ্বর নিয়ে চিন্তা করেনি, সেই সময় ঈশ্বরকে নিয়ে চিন্তা করা বিষয়টা একটা অন্য রকমের পর্যায় ছিল। তো সেই জায়গা থেকে সে কীভাবে চিন্তা করেন সেই বিষয়টা আপনার কাছে তুলে ধরার জন্য বিষয়টা আলোচনা, এবং যারা Philosophy-র প্রতি ইন্টারেস্টেড রয়েছেন তাদের জন্য আলোচনাটি।